বর্তমানে ছাদ বাগানে আঙুর করা বা বাণিজ্যিকভাবে আঙুর চাষ করা একটি ট্রেন্ডিং হয়ে গেছে। ভারত, বাংলাদেশ বিভিন্ন স্থানে বিভিন্ন প্রজাতি নামি দামি চাষের চাষিরা আঙুর চাষ করছেন। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. দীর্ঘ চার বছর আঙুর গাছের পরিচর্যা এবং অভিজ্ঞতা সঞ্চয়ের মাধ্যমে বলতে পারি, আপনার সঠিক পরিচর্যার মাধ্যমে, আপনার সঠিক অভিজ্ঞতার মাধ্যমে ছাদ বাগানে আপনিও যে কোনো প্রজাতির আঙুরগুলো কিন্তু ভালোভাবে ফলাতে পারেন। এর ভিডিওর আলোচনার বিষয়বস্তু, ছাদ বাগানে আঙুর পাকতে কতদিন সময় লাগে, কতদিনের মধ্যে ছাদ বাগানের আঙুরগুলো পরিপক্ক হয়ে যায়, এই আঙুরগুলোকে মিষ্টি করতে আপনি কি কি পরিচর্যা করবেন। কারণ অনেকের একটা অভিজ্ঞ মতামত থাকে, তিক্ত অভিজ্ঞতা যেটাকে বলা হয়, আঙুরগুলো অনেক কষ্টে বড় করার পরে দেখা যাচ্ছে টক হয়। তো এই টক ফল মিষ্টি কিভাবে করতে হয়, কিভাবে পরিচর্যা করলে আপনি ছাদ বাগানে আঙুর গাছগুলো সুস্থ সবলভাবে বাড়িয়ে তুলতে পারবেন, বড় করে তুলতে পারবেন, এক কথায় থোকায় থোকায় আঙুর ফলে আছে এমন দৃশ্য আপনিও বাড়িতে বসেই দেখতে পাবেন। তো আসুন আজকের ভিডিওটি দেখতে থাকুন, না স্কিপ করে কন্টিনিউ করুন। মুহূর্তে আমার ছাদ বাগানে বেশ কয়েকটি প্রজাতির আঙুর গাছ থাকলেও শুধুমাত্র পাঞ্জাবি অল টাইম গাছে প্রচুর পরিমাণ ফলন আমি এই মুহূর্তে ধরাতে পেরেছি, তাই এই গাছটি নিয়ে আলোচনা করছি। আপনারা যারা নতুন ছাদ বাগানি বা নতুন ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, প্রত্যেক প্রজাতির আপনার কাছে যাই থাকুক না কেন, নামি দামি প্রজাতি বর্তমানে সবার কাছে অ্যাভেলেবেল থাকছে, তাই আপনার কাছে যে কোনো প্রজাতি থাকুক না কেন একই ধরনের পরিচর্যা। প্রথমেই আমি আপনাদের বলি, আঙুর গাছ একটি পাথুরে অঞ্চলের গাছ, পাহাড়ি অঞ্চলের গাছ। এটি বর্তমানে সমতলে অভিযোজন ঘটিয়ে যে প্রচুর ফল দিচ্ছে, এটা ছাদ বাগান হিসাবে আমাদের সাফল্য এবং চাষি হিসাবে আমাদের সাফল্য। তো এই মুহূর্তে ছাদ বাগানে আঙুর গাছে যাদের প্রচুর ফল এসছে, প্রত্যেকে যেটা করবেন সেটা হচ্ছে এই মুহূর্তে গাছে একটু বোরন বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন। কেন স্প্রে করবেন আপনার মনে প্রশ্ন জাগতে পারে। দেখুন, এই মুহূর্তে আঙুরগুলো মোটামুটি একটা সাইজে চলে এসছে। দেখুন, এখানে কিছু কিছু আঙুরগুলো পরিপক্ক হচ্ছে, তবে এই পরিপক্ক হবার আগে বা পরিপক্ক হয়েও আঙুরগুলো কিন্তু মাঝ বরাবর ফেটে যায়। আমার দীর্ঘ চার বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি, এই ফাটার মতো খারাপ হাত কাজ থেকে রক্ষা করার জন্য, অর্থাৎ ফাটার মতো এই অপত্তিকর অবস্থা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন স্প্রে করতেই হবে। প্রশ্ন আসতে পারে কেন এই বোরন স্প্রে করবেন? দেখুন, আঙুর ফল পরিপক্ক হবার পরে গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যজনিত ঘাটতির কারণে ফলগুলো আড়াআড়ি বা মাঝামাঝি ফেটে যায়। দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু এটাই বুঝতে পেরেছি, আমার ছাদ বাগানে চার বছর যাবৎ যে আঙুরগুলো ফলছে বা আমি ফলাচ্ছি, প্রত্যেকটিকে কিন্তু একইভাবে পরিচর্যা করি, ছাদ বাগানে আঙুর ফলগুলো সুস্থ সবলভাবে থাকে এবং ফেটে যাওয়ার হাত থেকে কিন্তু অনেক অংশে রক্ষা পায়। শুধুমাত্র ফেটে যাওয়া নয়, বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্টটি স্প্রে করলে ছাদ বাগানে আঙুরের যে নির্দিষ্ট কালার আসে সেই কালারটি আসে, ফলগুলোর সাইজ ভালো হয় এবং ফলগুলো দেখলেই কিন্তু চোখ জুড়িয়ে যায়। এর পাশাপাশি গাছে প্রচুর পরিমাণ কিন্তু এই সময় পটাশ সারের জনিত ঘাটতি থাকে, পটাশের অভাব থাকে। তাই পটাশের অভাব যাতে কোনোভাবেই না ঘটে তার জন্য আপনি যেটা করবেন সেটা হলো এই সময় এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি, যেটাকে সালফেট অফ পটাশ বা সাদা পটাশ নামে আমরা চিনি, সেই পটাশ সার কিন্তু ছাদ বাগানে গাছে, আঙুর ধরা গাছে কিন্তু স্প্রে করবেন, বিশেষ করে আঙুর গাছের উপরে। এই পটাশে কি কি থাকে? পটাশ গাছকে যেমন রোগাক্রান্ত অবস্থা থেকে দূর করে, ফল ঝরে পড়া, ফলের মিষ্টতা বৃদ্ধি ইত্যাদি কিন্তু অনেক অংশে কিন্তু গাছকে শক্তিশালী করে, ফল ঝরে পড়া রোধ করে এবং ফল কিন্তু মিষ্টতা তৈরি করে। এবং এই মিষ্টতা তৈরি করা কতটা অথেন্টিক সে বিষয়ে না গিয়ে ফল মিষ্টতা করার জন্য আরও একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। বেশিরভাগ ছাদ বাগানি বলেন তাদের ফলগুলো কিন্তু টক হয়ে যাচ্ছে, অর্থাৎ আঙুর ফল টক হয়ে যাচ্ছে। সেই শিয়ালের গল্পের কথা মনে পড়ে। যে সমস্ত ছাদ বাগানিরা আঙুর ফল ফলাতে পারেন না তারাই মূলত এই কথাগুলো বলে যে আঙুর ফল টক। তো তাদেরকে একটা কথা বলবো, যে কোনো টক ফলকে মিষ্টি করার জন্য আপনার দরকার ক্যালসিয়াম জাতীয় খাবার। ক্যালসিয়াম জাতীয় খাবারের মধ্যে আপনি সবচেয়ে অন্যতম সেরা যে খাবার সেটা হচ্ছে কলিচুন। আমরা জমিতে ব্যবহার করার জন্য যে কলিচুন ব্যবহার করি, পানে খাবার জন্য যে চুন ব্যবহার করি বা পুকুরে দেওয়ার জন্য যে চুন অনেক সময় ব্যবহার করা হয় সেই চুন। হ্যাঁ ফ্রেন্ডস, এই চুন প্রয়োগ করা হয়। তবে এই চুন প্রয়োগ করার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে। ছাদ বাগানে যে কোনো টক ফল মিষ্টি হামেশাই করার জন্য চুন প্রয়োগ তো করাই যায়, কিন্তু সবসময় মাটির পিএইচ লেভেল দেখে কিন্তু প্রয়োগ করতে হয়। মাটির পিএইচ লেভেল সবসময় সাতের উপরে থাকলে কোনোভাবেই দেওয়া যাবে না, সাতের নিচে থাকলে কিন্তু দিতে পারেন। আঙুর ফল কিন্তু একদম ম্যাজিকের মতো মিষ্টি হয়ে যাবে। এছাড়া আপনি শঙ্কের গুঁড়ো দিতে পারেন, এছাড়া আপনি ডিমের খোসা দিতে পারেন, যে কোনো কিছু দিলে কিন্তু ক্যালসিয়ামের কাজ হবে, টক ফল কিন্তু ম্যাজিকের মতো মিষ্টি হবে। অভিজ্ঞতা থেকে বলছি, আপনাদের হয়রানির জন্য নয়, দিয়ে দেখুন এবং এই সিজনে ছাদ বাগানে আঙুরটা খেয়ে দেখুন, আপনি সফলতা পাবেন। কতদিন অন্তর দেবেন? যদি আপনি চুন দেন মাসে একবার করে, যদি আপনি শঙ্কের গুঁড়ো দেন মাসে দুইবার করে, যদি ডিমের খোসা দেন সপ্তাহে একবার করে, আপনি গুঁড়ো করে ডাস্ট করে মিক্সিংয়ে ভালো করে মিশিয়ে সেই ডাস্টটা কিন্তু মাটিতে দিয়ে সেটা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে জল দিয়ে দেবেন, যাতে মাটিতে খুব ভালো করে মিশে যায়। দর্শক, এই মুহূর্তে গাছে আর কোনো প্রকার কীটপতঙ্গ নাশক স্প্রে করার কোনো দরকার নেই। ফলগুলো হারভেস্ট হয়ে যাওয়ার মতো হয়েছে, আর কয়েকদিন পরে হারভেস্ট হবে, তাই এখানে কোনো কীটনাশক স্প্রে করে কিন্তু এর ক্ষতি বাড়ানোর কোনো দরকার নেই। এই মুহূর্তে শুধু যেটা করতে হবে, বেগিং সিস্টেম করে দিতে হবে পলিথিন দিয়ে, না হলে পাখি কিন্তু নষ্ট করে ফেলবে। পাখি খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা খেলে দশটা নষ্ট করে দেয়, তার কিন্তু তাই জন্য কিন্তু বেগিং সিস্টেম কিন্তু করতে হবে।
এই বেগিং সিস্টেম করলে ফলগুলো যেমন সুস্থ স্বাভাবিক থাকে এবং ফলের আকার আকৃতি কালার কিন্তু খুব সুন্দর থাকে। যে সমস্ত ছাদ বাগানিরা বলছেন আঙুর ফল প্রচুর পরিমাণ টক হয়, তাদেরকে বলছি আমার দেওয়া পদ্ধতিগুলো মেনে নেন, আমার দেওয়া পদ্ধতিগুলো দিয়ে গাছকে পরিচর্যা করুন, দেখবেন আপনার ছাদ বাগানে আঙুর ফল টক না হয়ে এত মিষ্টি হচ্ছে। তো এত মিষ্টি হওয়ার পিছনে কিন্তু আপনাকে কিন্তু পরিচর্যা করতে হবে। এবার অনেকে প্রশ্ন করছেন, দাদা এই আঙুরের মধ্যে বিচি থাকে কিনা, অর্থাৎ বীজ থাকে কিনা? তাদের প্রশ্নের উত্তর হিসাবে আমি বলবো হ্যাঁ, অবশ্যই থাকে। এই যে আঙুর, এটা হলো পাঞ্জাবি অল টাইম, যেটা বছরে দুই থেকে তিনবার হয়। এর মধ্যে দুটি করে বিচি থাকে। তবে এর মধ্যে জিব্রেলিন স্প্রে করলে অনেকে বলেন জিব্রেলিন কিন্তু ফলের মধ্যে থেকে বিচিকে উধাও করে যায়। যদিও আমি কখনো কোনো দিন স্প্রে করিনি, প্রয়োজনও নেই, আপনারা চাইলে করে দেখতে পারেন। তবে মনে হয় না যে কোনো ভালো ফলাফল পাওয়া যাবে জিব্রেলিন স্প্রে করলে, কারণ এটি এর জেনেটিক অবস্থা, কারণ জেনেটিক অবস্থাকে কখনো পরিবর্তন করা যায় না, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। এই মুহূর্তে ছাদ বাগানে আঙুরগুলো একদম পরিপক্ক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আগামী দিনে আমি আসবো এই আঙুরগুলো যখন হারভেস্ট করার জন্য, কিভাবে হারভেস্ট করছি, কতটা পরিমাণ হারভেস্ট করছি, সব তথ্য নিয়ে আসছি। সঙ্গে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন।